জান্নাত।
এই একটি শব্দই মানুষের হৃদয়ে এমন এক আকাঙ্ক্ষা জাগায় যা দুনিয়ার কোনো শব্দ পারে না। আমরা জান্নাতের কথা শুনেছি, নদী, ফল, প্রাসাদ, সুখ, কিন্তু আজ আমরা সেদিকে যাচ্ছি না। আজ আমরা জানব জান্নাতের মানুষ কেমন হবে, তারা কেমনভাবে বাঁচবে, তাদের মুখে কেমন আলো থাকবে, তারা কোন বয়সে থাকবে, আর তারা যে সুখ পাবে তা দুনিয়ার কোনো সুখের সাথে তুলনাই হবে না। জান্নাতের মানুষ কেমন হবে? জান্নাতের মানুষ হবে এমন মানুষ যাদের হৃদয়ে আর কোনো ভয় থাকবে না। কোরআনে আল্লাহ বলেন, তাদের কোনো ভয় নেই, তারা কোনো দুঃখে পড়বে না। ভাবুন তো, দুনিয়ায় আমরা কত ভয় নিয়ে বাঁচি। আগামীকাল কি হবে, আমার চাকরি থাকবে তো, স্বাস্থ্য ঠিক থাকবে তো, আমার প্রিয় মানুষটা থাকবে তো। এই ভয়গুলো জান্নাতের মানুষের জীবনে থাকবে না। তাদের হৃদয় হবে হালকা, কোনো চাপ নেই, কোনো আফসোস নেই, কোনো ইস নেই। তারা এমন এক প্রশান্তিতে থাকবে যেখানে মনে হবে এটাই তো জীবন হওয়া উচিত ছিল। জান্নাতের মানুষের চেহারা। জান্নাতের মানুষের চেহারা হবে আলোতে ভরা। এটা এমন আলো না যা চোখে লাগে, এটা এমন আলো যা চোখ শান্ত করে। কোরআনে এসেছে, সেদিন তুমি তাদের মুখে নূরের ঝলক দেখতে পাবে। এই নূর কোনো মেকআপ না, কোনো সাজসজ্জা না। এটা হবে ইমানের নূর, সবরের নূর, কান্নার নূর, রাতের সিজদার নূর। দুনিয়ায় কত মানুষ সুন্দর কিন্তু ক্লান্ত, কত মানুষ হাসে কিন্তু ভিতরে ভাঙা। জান্নাতের মানুষের মুখে এই ভাঙা ভাব থাকবে না। তাদের হাসি হবে সম্পূর্ণ, তাদের চোখে থাকবে শান্তি। জান্নাতে বয়স বাড়বে না, কোনো বার্ধক্য নেই, কোনো দুর্বলতা নেই, কোনো স্মৃতিভ্রংশ নেই। হাদিসে এসেছে, জান্নাতের মানুষ থাকবে পূর্ণ যৌবনে।
দুনিয়ায় আমরা বয়সকে ভয় পাই, আয়নায় নতুন ভাঁজ দেখলে মন খারাপ হয়, শক্তি কমলে ভয় লাগে। কিন্তু জান্নাতে সময় থাকবে, কিন্তু সময়ের ক্ষয় থাকবে না। তুমি কখনো ক্লান্ত হবে না, কখনো বলবে না আমি আর পারছি না। জান্নাতের সুখ। জান্নাতের সুখ শুধু পাওয়া নয়, জান্নাতের সুখ হল হারানোর ভয় না থাকা। দুনিয়ায় আমরা সুখ পেলেও ভয় পাই, এই সুখ যদি চলে যায়। জান্নাতে এই ভয় থাকবে না। তাদের সুখ হবে স্থায়ী, তাদের আনন্দে কোনো ছেদ নেই। আল্লাহ নিজেই বলবেন, আমি তোমাদের উপর সন্তুষ্ট, আমি আর কখনো অসন্তুষ্ট হব না। এই কথার পর আর কি দরকার? জান্নাতের আলো যা দুনিয়ায় নেই। জান্নাতে আলো থাকবে, কিন্তু সূর্যের আলো না, চাঁদের আলো না। এই আলো হবে রহমতের আলো। এই আলো চোখে লাগে না, এই আলো আত্মায় লাগে। এই আলোয় দাঁড়িয়ে কেউ নিজের দুঃখ মনে করবে না, কারণ দুঃখ থাকবে না। এই আলোয় মানুষ বুঝবে সব কষ্ট সার্থক ছিল। আর জান্নাতের বাতাস, তার সুগন্ধ কেমন হবে তা জানব পরবর্তী পর্বে। হে আল্লাহ, আমাদের সেই জান্নাতের মানুষের অন্তর্ভুক্ত করুন। আমিন।
এই বার্তাটি যদি আপনার হৃদয়ে আলো জাগায়, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন এবং এই বার্তা ছড়িয়ে দিন আপনার প্রিয় মানুষের কাছে।